নমস্কার বন্ধুরা, Moon's cuisine আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি চিকেনের একটা নতুন রেসিপি নিয়ে। চিলি চিকেন রেসিপি তো আমরা অনেকই খেয়েছি, আসুন আজ বানিয়ে নিই চিকেনের একটা নতুন রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি। এর জন্য আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন এইভাবে লম্বালম্বি করে স্ট্রিপের মতো কেটে নিয়েছি। আমি চিকেনটা বাড়িতেই কেটেছি, কারণ বাজারে এভাবে পিস আপনাকে করে দেবে না, তো আপনারা সেক্ষেত্রে ছোট ছোট করে চিকেনটা এইভাবে কেটে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট, আর এক চামচ দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, এক টেবিল চামচ ভিনিগার দিয়ে দিলাম, আর সেই সঙ্গে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, হাফ চামচ চিনি দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার সবটা ভালোভাবে আমি মিশিয়ে নেব। আগে আমি সমস্তটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এরপরে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করব এর মধ্যে। আগে সমস্তটা মিশিয়ে নিলে সবটা সমানভাবে চিকেনের গায়ে লেগে যাবে, তারপরে আমি কর্নফ্লাওয়ারটা অ্যাড করব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমার একটু কম মনে হলো, তাই আরও এক টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি এক ঘন্টা ম্যারিনেট হতে দেব। ঘন্টাখানেক ম্যারিনেট হলে জিনিসটা বেশি ভালো হয়, তবে হাতে সময় কম থাকলে আপনারা আধ ঘন্টাও ম্যারিনেট করতে পারেন। ফিরে এলাম এক ঘন্টা বাদে। চিকেনগুলো ভাজার জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি একটা একটা করে চিকেনের স্ট্রিপ নিয়ে এইভাবে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। একসাথে সবগুলো দিয়ে দেবেন না, দু তিনটে ব্যাচে এগুলো ফ্রাই করলে বেশি ভালো হবে, তাহলে আলাদা আলাদা হয়ে থাকবে। এবার ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি যতক্ষণ না এর গায়ে সুন্দর একটা লালচে রং ধরে। দেখুন চিকেনগুলো খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এবার এগুলো আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। এভাবেই আমি তিনটে ব্যাচে চিকেনগুলো ভেজে নিয়েছি। চিকেনগুলো ভেজে নেওয়ার পরে যে এক্সট্রা তেলটা সেটা আমি তুলে নিচ্ছি। অল্প একটু তেলই আমি রেখে দেব।
এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি অমলেট কাট করে কেটে নিয়েছি। পেঁয়াজটা হাই ফ্লেমে আমি মিনিট দুয়েক সময় ধরে ভেজে নেব। দেখুন, পেঁয়াজে যখন এরকম গোলাপি রং ধরবে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের গাজর, এভাবে লম্বালম্বি করে কাটা। এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। পরে যদি প্রয়োজন পড়ে তাহলে আবার আমি লবণ অ্যাড করব। এবার হাই ফ্লেমে আরও মিনিট দুয়েক সময় ধরে এটাকে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা আর হাফ চামচ রসুনের পেস্ট। আদা আর রসুনটা দিয়ে ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গুঁড়ো লঙ্কা আর এক চামচ ধনে গুঁড়ো। সবটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো আমি এভাবে লম্বা লম্বি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো টমেটো কেচাপ। আমি এখানে ম্যাগির হট অ্যান্ড সুইট টমেটো কেচাপটা ব্যবহার করেছি, তো আপনারা চাইলে যে কোনো টমেটো কেচাপ দিয়েই এটা বানাতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো গরম জল। আমি বড় কাপের এক কাপ জল ব্যবহার করেছি। সমস্তটা ফুটে গেলে এর মধ্যে ফ্রাই করে নেওয়া চিকেনের টুকরোগুলো আমি দিয়ে দেব। চিকেনটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে হাইয়ে রেখে মিনিট দুয়েক সময় ধরে সবটা ফুটিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে ছোট ছোট টুকরো করে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। মিনিট দুয়েক সময় ধরে সবটা হাই ফ্লেমে রান্না করে নেব। দেখুন, চিকেনগুলো আস্তে আস্তে গ্রেভিটা টেনে নিচ্ছে। এই রান্নায় খুব বেশি গ্রেভি থাকে না, এরকম অল্পই গ্রেভি থাকে। এটা আপনারা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে বা স্টার্টার হিসেবে পরিবেশন করতে পারেন। বানানো ভীষণই সহজ, সেটা তো আপনারা দেখতেই পেলেন। আর আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি দিই সেই নোটিফিকেশান আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।